সেদিন আমরা চলে গিয়েছিলাম শরতের শেষ kashful দেখতে। কাশবনে গিয়েও কেন কাশফুলে ঢুকতে পারলাম না সেটা নিয়েই থাকছে আজকের এই ব্লগটা। Hello everyone, welcome back to our channel Ideal Vlogger. সেই দিন আমরা বিকেলবেলা রেডি হয়ে চলে গিয়েছিলাম কাশবনে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু সেখানে গিয়ে দেখলাম এক অদ্ভুত ঘটনা। কাশবন আছে ঠিকই, কিন্তু সেখানে হয়ে গেছে সেনাবাহিনীর ক্যাম্প, তাই সেখানে জনসাধারণের ঢোকা নিষেধ। আমাদের সাথে দুজন বাচ্চা থাকায় ওদের দুজনকে সেনাবাহিনী কাশবনের ভেতরে ঢোকার অনুমতি দেয়, আর ওদের দুজনকে কয়েকটা কাশফুলও ছিঁড়ে দিয়েছিল। ওই ছেঁড়া কাশফুলগুলো দিয়ে আমরা ছবি ও ভিডিও তুলে সেখান থেকে চলে যাই। কি আর করার, কাশফুলে এসে এমন একটা স্ক্যাম হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি। তারপর আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম চাবাও রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করার জন্য। চাবাও রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ও ফটোজেনিক ছিল। তাছাড়া সেখানে অনেকগুলো সিটিং এরিয়া ছিল, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিয়ে আসার জন্য একদম পারফেক্ট প্লেস। তাছাড়া সেখানে কিন্তু আউটডোর সিটিং এরিয়াও ছিল, আমরা কিন্তু ভেতরেই বসেছিলাম। প্লেস দেখানো শেষ, এইবার খাবার অর্ডার দেওয়ার পালা, কারণ কাশফুলে ঘোরাঘুরি করে আমরা প্রচণ্ড পরিমাণ ক্ষুধার্ত। এইবার আমরা ব্যস্ত হয়ে পড়েছি খাবার অর্ডার দেওয়া নিয়ে। সেখানে অনেক খাবারের অপশনস ছিল, তাই আমরা কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোন খাবারগুলো অর্ডার দিব আর কোন খাবারগুলো অর্ডার না দিব। তারপর সবার সম্মতি নিয়ে যে যেটা খাবে সেটা অর্ডার দেওয়া হয়েছিল। অর্ডার দেওয়ার পর আমাদের একটা টোকেন দেয়, আমাদের টোকেন নাম্বার ছিল সেভেন্টিন। খাবার অর্ডার দেওয়ার পর আমরা লেগে পড়ি একটু ফটো ও ভিডিও তোলার জন্য। তারপর আমরা চলে যাই বাইরের যে প্লেস আছে সেটা দেখার জন্য। সেখানে কি আছে সেটাই আমাদের দেখার খুব আগ্রহ ছিল। সেখানে গিয়ে দেখলাম এই অদ্ভুত ধরনের গাছটা, সম্ভবত এটা ড্রাগন ফলের গাছ হবে, আবার নাও হতে পারে। তোমরা যদি কেউ চিনে থাকো এটা কি ফলের গাছ বা কি গাছ, অবশ্যই কমেন্ট করে জানিও। বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, দিনের বেলা হলে এখানে অবশ্যই বসা যেত। বাইরে অনেকক্ষণ থাকার পরও ভেতরে এসেও আমাদের খাবারের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। অবশেষে আমাদের অপেক্ষার অবসান ঘটে এবং তারা আমাদেরকে খাবার পরিবেশন করে। খাবারগুলো তারা একদম ফ্রেশ বানিয়ে দেয়, সেজন্য খাবারগুলো দিতে তাদের এতটা সময় লাগে। চাবাওতে গিয়ে আমরা অনেক খাবারই অর্ডার করেছিলাম, সবগুলোর নাম এখন আর মনে নেই। এখানে আমি ট্রাই করছি রুমালি রুটি দিয়ে চিকেন হারিয়ালি কাবাব। বেসিক্যালি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ডিশ। তারপর সৌরভ ট্রাই করছে চাবাও স্টাইল নাগা বারবিকিউ চিকেন চাপ। সব কয়টা খাবারই খুবই ভালো ছিল। খাবারের সাথে আমাদের একটা কফির অর্ডার ছিল, যেটা তারা দিতে ভুলে গিয়েছিল, সেজন্য আমাদেরকে আবারও অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। কফির জন্য অপেক্ষা করতে করতে রীতিমতো আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম kashful নিয়ে একটু ভিডিও করি যাতে আমাদের সময়টা তাড়াতাড়ি কেটে যায়। এখানে ভিডিও করার আরেকটা কারণ কিন্তু হচ্ছে এখানকার লাইটসগুলো খুবই ফটোজেনিক ছিল। একশো বছর অপেক্ষার পর অবশেষে কফি এসে পৌঁছালো। খাবার আসতে লেগেছিল দেড়শো বছর আর কফি আসতে লাগলো একশো বছর। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা অ্যান্ড বাই।